এই যে দেখেন ভাই, রাতের রাজা, এটাকে বলে রাতের রাজা ভাই। রাতে আপনাকে উত্তেজিত রাখবে, অধিক সময় উত্তেজিত রাখবে, অধিক সময় কাজ করবেন, পরক্রিয়া থেকে দূরে থাকবেন, স্ত্রীকে খুশি করবেন, সংসারে শান্তি ফিরিয়ে আনতে নিউ লক ম্যাজিক কনডম ব্যবহার করুন। এইটা একেবারে অরিজিনাল সিলিকনের তৈরি। এই যে দেখেন, এটা সারা গায়ে রগ, সারা গায়ে রগগুলো দেখা যাইতেছে একেবারে। দেখেন এই যে সারা গায়ে রগ, দেখছেন? যারা অধিক সময় কাজ করতে পারেন না, অল্প সময় দুর্বল হয়ে যান, জিনিসটা স্ট্রং হয় না, জিনিসটা ছোট, তারা নিউ লক কনডম ব্যবহার করুন, স্ত্রীকে উত্তেজিত রাখুন। এই যে দেখেন ভাই, এই যে লক, এটাকে বলে নিউ লক। হ্যাঁ, এই যে আপনার এই যে এটা দেখতেছেন, এইখান দিয়ে আপনার অন্ধকার দুটো লক করবেন এবং এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন, অধিক সময় কাজ করবেন। একেবারে অরিজিনাল সিলিকন তৈরি। এই যে দেখেন, মাথাটা যেন আপনার পানিটা বের না হয়, এই পরিমাণ ভরাট। এই যে দেখেন, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই, প্রতারণার কোনো সুযোগ নাই, প্রতারণার কোনো সুযোগ নাই ভাই। দেখেন, দেখছেন, অরিজিনাল সিলিকনের তৈরি নিউ লক ম্যাজিক কনডম, এটাকে বলে স্কিন কালার। এই যে দেখেন ভাই, এটা বেশ মোটা, কিন্তু এটা বেশ মোটা, এবং এই যে মাথাটা এই পরিমাণ ভরাট। আপনার জিনিসটা যদি একটু ছোট হয় এবং এটা ব্যবহার করলে দুই ইঞ্চি বড় হয়ে যাবে, তাহলে আরও উত্তেজিত হবেন, দুই ইঞ্চি বড় হয়ে যাবে। যারা এটা অর্ডার করতে চান তারা আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। হ্যাঁ, যারা নিতে চান তারা খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন।